হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর এদিকে দেখো আমরা ঘুরতে যাচ্ছি এখন। এদিকে আরোর বাবা রয়েছে, আরোহীর বাবা রয়েছে, আর এদিকে আমার কাকিমার মেয়ে রয়েছে দুটো। আর এদিকে আরোহীকে দেখো, তাই তো মা, আমরা কোথায় যাচ্ছি? গরমের কারণে ও হালকা পাতলা জামা পরিয়ে নিয়েছি। আর এটা আমার কাকার ছেলে। তো এদিকে আরোহীকে দেখো, ও লেবে ওর পিপির কোলে ঘুরছে। তো আজকের ওয়েদারটা দেখো বিকালের, কত সুন্দর না? সূর্যটা দেখো কত সুন্দর, সাইডে শুধু জল কর আর বাবলা গাছে ভর্তি। তো এদিকে দেখো আরোহী বাড়ি এসে মাটিতে খেলা করছে। এই তো, এই তো, তুমি খেলা করছো? তাই কই দেখি আরোহী, কই? আসো আসো, চলে আসো, আসো। কই? খ করেছো? খ করেছো? খ। না না। তো এদিকে দেখো রাতে রান্না হবে এখন কুমড়ো আলু, তার জন্য আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। হাতি বারণ করছে। তো চলো এদিকে আমি কুমড়োটা রান্না করে নিই।
তো এদিকে আমি রুটি করছি আর মা ওদিকে বেলে দিচ্ছে। তো এদিকে আমার রুটি হয়ে গেছে। তো এদিকে দেখো রাতের খাওয়া দাওয়া হচ্ছে এখন রুটি আর হচ্ছে কুমড়োর তরকারি। আর এদিকে আরোহীকে দেখো, ও বসে খাচ্ছে আমাদের সাথে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা।